আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, যে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে ভিডিও স্ক্রিন আপনাদের মাঝে যে মাছগুলো আমি নিয়ে আসলাম, তা হাতে করে যে মাছগুলো দেখানো হচ্ছে এটি অরিজিনাল কাতল মাছের পোনাগুলো। তো যারা শীতকালে একটু ভালো সাইজের ভালো কোয়ালিটি পোনাগুলো যারা চাষ করবেন পুকুরে অথবা বিল খামারিতে, তো সর্বোচ্চ আপনারা চার পাঁচ মাসে যারা বিক্রয় করতে চান, তো অবশ্যই আপনারা মাছগুলো চাষ করে নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা সাধারণত আপনারা চাইলেও যে কোনো পুকুরে মাছগুলো চাষ করে নিতে পারেন। যদি আপনার পুকুরে যদি অন্য অন্য যদি কোনো মাছের পোনা যদি থাকে, তো সেই অবস্থায় আপনারা মাছগুলো খুবই পর্যাপ্ত পরিমাণ মাছ কম করে চাষ করতে হবে। আর যারা এগুলো মাছের পোনা যারা এককভাবে পুকুরে যারা চাষ করবেন, তা অবশ্যই আপনারা শতাংশ পরিমাণে মাছগুলো চাষ করে নিতে পারেন। তা সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তেই দেওয়া হচ্ছে পিস হিসাবে। তো একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন পুরো দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা খুব দ্রুত আমাদের কাছ থেকে এইগুলো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আপনার কী ধরনের খাদ্য খাওয়ালে মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়, তো অবশ্যই আপনারা এইগুলো মাছের পোনার জন্য সরাসরি বাজার থেকে আলাদা খোল এনে এগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি খাওয়াতে পারবেন। অথবা এগুলো মাছের পোনার জন্য আপনারা যে কোনো খাদ্য অবস্থায় যদি খাওয়ান, তো অবশ্যই আমাদের কাছ থেকে সকল তথ্য পরামর্শ জেনে মাছগুলো চাষ করে নিতে হবে। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর বাংলা কাপ জাতীয় যে কোনো মাছের পোনা যদি যাদের লাগে অবশ্যই আমাদের কাছে সরাসরি আইসা নিতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন। তা আমাদের টাইটেল বক্সে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল, ত্রিশাল যে কোনো মাছের পোনা পাওয়া যায়।